আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সেদিন একটু ঘুরতে বের হয়েছিলাম নদীর ওই পারের দিকে। আজকের আবহাওয়াটা খুব ভালো ছিল, এর জন্য। রাস্তায় পানি উঠেছে কেন জানেন? আজকে একটু বৃষ্টি হয়েছিল এই জন্য, এটাও আপনাদের দেখিয়ে দিলাম। তারপরে আমরা এখন রওনা হলাম এখান থেকে সিএনজি করে নদীর ওই পার। সেখানে যে কি কি করলাম দেখতে পারবেন, সবাই পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলি কেমন লাগে এটা আমাকে কমেন্ট করে জানাবেন। তারপরে দেখেন আজকের ভিউটা কত দারুণ, অসাধারণ। তারপরে আমরা চলে আসছি আমাদের গন্তব্য স্থানে। এখানে আসলে কেন জানি মনটা ভালো হয়ে যায়। এখানে অনেক মাঝিরা নৌকা নিয়ে বসে আছে আমাদেরকে নেওয়ার জন্য, সবাই ডাকাডাকি করতেছে। অবশেষে আমরা এখানে চলেই আসলাম একটা নৌকাতে। নৌকাতে উঠতে কেন জানি আমার মনটা খুব ইচ্ছে করে মাঝে মাঝে, এই জন্য আমি নৌকায় গিয়ে ঘুরে আসি। কয়েকদিন পর পরই চলে যাই এখানে। দেখেন আমার ফ্রেন্ডরা কত দুষ্টুমি করে এখানে বসে।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে, সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে।
A few moments later.
জীবনের নৌকা চলে হেলে দুলে পাল তুলে, মনের মাঝি নিয়ে চুপি চুপি ভেসে যাব মন পবনে, ও গানে গানে।
A few moments later.
तेरा हाथ हो सारी जन्नतें।
A few moments later.
দেখতে পাচ্ছেন কত সুন্দর আজকে এই গ্রামের দৃশ্যটা। এখানে আসলে কার না ভালো লাগবে বলেন, যে আসবে তারই মনটা ভালো হয়ে যাবে। দেখছেন আসমানটা কত সুন্দর লাগতেছে, নৌকাটাও এখান দিয়ে চলে আসতেছে, এত দারুণ ভিউটা, এত অসাধারণ। তারপরে এখানে আমার বোন চলে আসছে, ও ছিল না এতক্ষণ, ও ছিল একটু গ্রামের বাড়িতে গিয়েছিল, সেখান থেকে এখানে আমাদের ফোন দিয়ে বলে তারপর আসছে। তারপর আমরা চলে গেলাম অবশেষে সেই চাপটির দোকানে। সেখানে গিয়ে আমরা একটু চাপটি অর্ডার দিয়ে ফেললাম। এখানকার চাপটিটা খুব অসাধারণ লাগে। এই যে ভর্তাও পাওয়া যায় আনলিমিটেড, যার যতটুকু মন চায় খেতে পারবে। এই যে ডিম, এই দোকানের ডিম চাপটিটা খুব বেশি মজা, অনেক চলে এখানে আসলে সবাই খাবেন দয়া করে। এখানের ভর্তাটা খুব তারা খুব মজা করে বানায়, চাপটিটা খুবই মজা, এই জন্য আমরা একটু বেশি বেশি করে আসি আর খাওয়া দাওয়া করি। আপনারাও যারা যারা খেতে চান চলে আসতে পারেন এখানে, খুবই মজাদার ডিম চাপটিটা। আমার কাছে তো খুব ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন বন্ধুরা, বাসা চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।